আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার ছয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব তানউইনের পরিচয় এবং তানউইনের ব্যবহার। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো আপনারা শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে আসবেন, তখন আপনাদের জন্য কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। তানবিনের পরিচয়। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। যে হরফে তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন আপনাদেরকে এই হরফগুলি দিয়ে উনত্রিশটি হরফ দিয়ে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ দুই জবর আন, এই আলিফকে হামজাহ বলতে হবে কারণ আলিফের উপরে দুই জবর আছে। হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান। আপনারা আমার সঙ্গে বলুন। সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, লাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। ঠোঁট গোল করে ওয়াও হরফ উচ্চারণ করতে হবে। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজাহ আলিফ দুই জবর আন। হামজা হলকের শুরু থেকে উচ্চারণ হবে। হামজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা অনেকে ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, বলতে হবে জিহ্বার মধ্যখান থেকে ইয়ার উচ্চারণ হবে। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। প্রিয় দর্শক, এখন আমরা দুই জের দিয়ে হরফের উচ্চারণ শিখব। দুই জেরের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। হামজাহ দুই জের ইন, হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন। জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ হবে। জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন। হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে আইন হরফ উচ্চারণ হবে। আইন দুই জের আইন, গাইন দুই জের গইন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। প্রিয় দর্শক, ওয়ার উচ্চারণ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, এখন আমরা দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ শিখব। দুই পেশের উচ্চারণ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। এই হা বড় হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে, আর এই হা হলকের শুরু থেকে উচ্চারণ হবে। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ দুন, আইন দুই পেশ উন। হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই জবর দুই জের দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো ইনশাআল্লাহ আবার সামনে সাত নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।